হ্যালো, এক্সকিউজ মি, আমি
ঈদে মুক্তি পেয়েছিল এই অভিনেতার রূপান্তর নামের একটি নাটক, যেটি দেখে ট্রান্সজেন্ডার মতবাদকে প্রমোট করার অভিযোগ করেন দর্শকদের একাংশ, যার ফলে জোভান রোষানলে পড়েছেন। সেই সঙ্গে তাকে বয়কটের ডাক দিয়েছে অনেকেই। এর ফলে জোভান সিদ্ধান্ত নিয়েছেন তিনি ভবিষ্যতে এ ধরনের কাজ আর করবেন না।
আমি আমার দু চোখের সামনেই কখনো আপনাকে আর দেখতে চাই না। Get out.
ইউটিউবে প্রকাশের পর থেকে শুরু হয় সমালোচনা, অসংখ্য পোস্ট ও লক্ষাধিক প্রতিক্রিয়া আসে নাটকটির বিরুদ্ধে। তীব্র সমালোচনায় পড়ে নাটকটি ইউটিউব থেকে সরিয়ে ফেলা হয়। সবচেয়ে বেশি অভিযোগের তীর ছোড়া হয় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা জোভানের বিরুদ্ধে। এর ফলে এই অভিনেতার অন্যান্য কাজে এই সমালোচনার প্রভাব পড়েছে।
সংবাদ।
এই প্রসঙ্গে জোভান বলেছেন, আমি বুঝতে পারছি না নাটকটি নিয়ে কেন এমন সমালোচনা করা হচ্ছে। নাটকটির ভিউ হয়েছিল নব্বই হাজার, তাহলে বাকি মানুষ তো দেখেনি। আমার মনে হয় না তারা দেখেই সমালোচনা করছে। বিষয়টি নিয়ে আমি ঘোরের মধ্যে আছি, বুঝতে পারছি না কি হচ্ছে।
হ্যালো, এক্সকিউজ মি, আমি
নাটকটিতে অভিনয়ের কারণে জোভানের বিরুদ্ধে দেওয়া হয়েছে বয়কটের ডাক। এমন আচরণ উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন এই অভিনেতা। তার ভাষায়, এটা উদ্দেশ্য প্রণোদিত হতে পারে, কারণ সামগ্রিকভাবে কথা বলার চেয়ে ব্যক্তিগত আক্রমণটা বেশি হচ্ছে।
আমি আমার দু চোখের সামনেই কখনো আপনাকে আর দেখতে চাই না। Get out.
সমালোচনার মুখে জোভান সিদ্ধান্ত নিয়েছেন দর্শক পছন্দ করে না এমন কোনো চরিত্রে অভিনয় করবেন না। বললেন, যেহেতু মানুষ পছন্দ করছে না সেহেতু এসব আর করা যাবে না, এরপর থেকে এগুলো আর করব না। নেটিজেনদের কিংবা নিজের অনুসারীদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে কিনা জানতে চাইলে জোভান বলেন, আমি ভেবেছি এটা নিয়ে একটা বিবৃতি দেব, ওই বিবৃতির মাধ্যমে আমার কথাগুলো জানাবো।
সংবাদ।
পনেরোই এপ্রিল সন্ধ্যা সাতটায় উন্মুক্ত করা হয় ইউটিউবে প্রকাশ করা হয় রূপান্তর। হরমোনজনিত কারণে একজন মানুষের একা হয়ে যাওয়ার গল্প তুলে ধরা হয়েছে নাটকটিতে। এটি নির্মাণ করেছেন রাফাত মজুমদার রিঙ্কু। জোভান ছাড়াও অভিনয় করেছেন সামিরা মাহি, সাবেরিয়া আলম ও সমাপ্তি মাসুক।